আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো কাঁচা আমের বেশ কয়েকটি উপকারিতা ও পুষ্টিগুণ সম্পর্কে। বাইরে এখন তীব্র রোদের আঁচ, সঙ্গে গা পোড়ানো গরম। এ সময় কাঁচা আমের এক গ্লাস শরবত সারা শরীরে এনে দিতে পারে প্রশান্তি। বাজারে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে, দামও নাগালে। কাজেই কাঁচা আমের শরবত প্রাণটাকে শীতল আর শরীরটাকে চাঙ্গা করার সুযোগ রয়েছে। তাই আপনি কাঁচা আম খেতে পারেন শরবত বা জুস হিসেবে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এর উপকারিতা। নাম্বার 1, ওজন কমাতে পারে কাঁচা আম। যারা ওজন কমাতে বা শরীরের বাড়তি ক্যালোরি খরচ করতে চান তাদের জন্য এখন আদর্শ ফল কাঁচা আম। পাকা মিষ্টি আমের চেয়ে কাঁচা আমে চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচে সহায়তা করে। তাই আপনি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে এই সময়ে কাঁচা আম খেতে পারেন বেশি বেশি, যা আপনার ওজন কমাতে সাহায্য করবে। নাম্বার 2, ঘামাচি প্রতিরোধ করে। গরমের সময় ঘামাচি একটি অস্বস্তিকর ব্যাপার। ঘামাচির বিরুদ্ধে যুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় কাঁচা আম খাওয়া। কাঁচা আমে এমন কিছু উপাদান রয়েছে যা সানস্ট্রোক হতে বাধা দেয়, তাই ঘামাচি রোধ করতে আপনি কাঁচা আম খেতে পারেন। নাম্বার 3, কোষ্ঠকাঠিন্য দূর করে। খাদ্য হজমে সহায়তা করে কাঁচা আম। অন্ত্রকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় কাঁচা আম। টুকরো করে আম কেটে লবণ মাখিয়ে তা মধু সহযোগে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, শরীরে লবণের ঘাটতি দূর করে। তাই আপনি আপনার কোষ্ঠকাঠিন্য দূর করতে এই সময়ে কাঁচা আম খেতে পারেন। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর ঠান্ডা থাকে কাঁচা আমের পটাশিয়াম থাকার কারণে তা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এ কারণে শরীরের ঘাম কম হয়, গরমে ক্লান্তি দূর হয়। তাই আপনি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কাঁচা আম খেতে পারেন। নাম্বার 5, চুল ও ত্বক উজ্জ্বল করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তা চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। হজম ভালো হয়। গ্যালিক অ্যাসিড থাকার কারণে তা হজম প্রক্রিয়াকে গতিশীল করে। তাই আপনি আপনার চুল ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে কাঁচা আম খেতে পারেন। নাম্বার 6, ডায়াবেটিস প্রতিরোধ করে। কাঁচা আম খেলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে কাঁচা আম। তাই কোনো প্রকার ভয় ছাড়াই কাঁচা আম খেতে পারেন আপনি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং ডায়াবেটিসকে প্রতিরোধ করার জন্য।
কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও পর্যন্ত আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।